রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব ১৪। হৃদকে দেখে মায়ের কান্নাটা আরও বাড়ল ঘোর অপমানে। লজ্জিত মায়া মাথা নত হয়ে আসতেই হৃদ দক্ষ হাত চালান করলো মায়ের বাহু টেনে নিজের কাছে টানায়। মুহূর্তের মাঝেই মায়ার বাহু হ্যাঁচকা টানে মুখোমুখি করে দাঁতে দাঁত পিষল মায়া। হৃদ তপ্ত গলায় শুধালো মায়াকে, মিথ্যেবাদী নারী, একটার পর একটা মিথ্যা, কন্টিনিউয়াসলি এত মিথ্যা আসে কোথা থেকে তোর? জবান খুললেই মিথ্যা বলিস, এত মিথ্যা বলতে বলতে ক্লান্ত হোস না? নাকি শরীরে রক্ত মাংস পর্যন্ত মিথ্যে দিয়ে গড়ে ফেলেছিস বেয়াদব? হৃদের কথায় ঘোর অপমান বোধ করল মায়া। প্রথমত সে কিছুই করেনি, আর না কিছু বুঝতে পারছে কিসের জন্য এতগুলো থাপ্পড় খেলো সে। কি থেকে কি হলো তাও বুঝতে পারছে না। সকালবেলা স্টেশন থেকে মামার সাথে বাসায় আসলো। রিকশা থেকে নেমে মালপত্র নিয়ে জুই মায়ার মামার বাসার ভেতরে গেল। এখন মায়ার ও তাদের পেছনে বাসার ভেতরে যেতে, কিন্তু হঠাৎ ঝড়ের মতন হৃদ কোথা থেকে এসে কেন মায়াকে এতগুলো থাপ্পড় মারল তাও জানে না মায়া। আর না হৃদের এখনকার কথাগুলো মানে বুঝতে পারছে সে। মায়া এতটুকুনি মনে পড়ে সে হৃদের সাথে বিগত মাস ধরে দেখা সাক্ষাৎ বা কোনো রকম কথা হয়নি। তাহলে মায়া মিথ্যেটা বলল কখন হৃদকে তাও মনে পড়ছে না। ক্রন্দনরত মায়া ঘোর অপমানে চেতে উঠল। মোচড়ামুচড়ি করে হৃদের হাত থেকে নিজের বাহু ছাড়িয়ে নিতে চাইল। অঝোরে কাঁদতে কাঁদতেই হৃদের উদ্দেশ্যে জোর গলায় বলল, ছাড়ুন আমাকে অসভ্য নেতা, আমি যত খুশি তত মিথ্যা বলবো, তাতে আপনার কি? আপনি শুনতে আসেন কেন? আপনি কে আমাকে মারার? নেতার ছেলে হয়েছেন বলে কি মাথা কিনে নিয়েছেন? যা খুশি তাই করবেন আর আমরা কিছু বলতে পারবো না? এমন বালের এলাকায় না থাকলে কি হবে আমার? আমি আবার চলে যা। মায়া আতঙ্কের ন্যায় উঁ উঁ শব্দ করে উঠল তৎক্ষণাৎ। চোখ দুটো বড় বড় হয়ে আসলো মুহূর্তেই। ছটফট করার ন্যায় দুই হাত আঁকড়ে ধরল হৃদের এক হাত গাল থেকে ছাড়াতে চেয়ে, কিন্তু মায়াকে ছটফটে হৃদের হাত আরও শক্ত হয়ে আসলো মায়ার গালের মাড়ি চেপে ধরায়। মায়া গোঙালো। ছটফট করার ন্যায় হৃদের হাত থেকে গাল ছাড়িয়ে নিতে চাইল। হৃদ আরও চেতে উঠল। রাগে রিরি করে শুধালো, আমি কে তাই না? আমি তোর যম। তোকে মারার জন্য আমার বাপের ক্ষমতার দরকার নাই, সোজা তোর ঘরে গিয়ে মেরে আসবো। তোর কি মনে হয় তুই পালিয়ে বাঁচবি? এই বালের এলাকায় ছেড়ে কই পালাবি তুই? কোন দেশে শুনি? তুই তো এই দুনিয়া ছাড়লেও আমি তোকে রেহাই দেব না, পরকালেও আমি দাবি থাকবে প্রথমে। তোর তো সব পথই বন্ধ। ছটফট করার ন্যায় মায়া হঠাৎ হৃদের হাতে কোমরে ধরলে হৃদ আহ শব্দে তৎক্ষণাৎ হাত ঝাড়া দিয়ে মায়ার গাল ছেড়ে দিতে মায়া চেতন গলায় শুধালো, আমি মরলেও যখন রেহাই পাবো না তখন আপনি মরে যান আর আমাকে রেহাই দেন, তারপরেও রেহাই দেন। আমি আর পারছি না, আমাকে রোজ রোজ অপমান করা ছাড়ুন প্লিজ। মায়ার কথায় হৃদ পুনরায় মায়ার বাহু শক্ত করে হাতের কাছে টেনে রাগে কটমট করে বলল, তুই তো প্রথম থেকেই চাইতি আমি যেন মরে যাই, সেজন্য আহত অবস্থায় সেদিন রাতে একা ফেলে পালিয়ে গিয়েছিলিস। আজও তোর জন্য মরতে মরতে বাঁচলাম। তোর কি মনে হয় আমি মরলে তোকে দুনিয়ায় একা রেখে যাব তোর নাগরের সাথে সংসার করতে? আমাকে তোর দয়ালু মনে হয়? আমি মরলেও তোর সলিড বিহিত করেই মরতাম, যাতে দ্বিতীয় কোনো পুরুষের সঙ্গ তুই নিতে না পারিস। আরেকটা কথা, এতদিন শুধু সন্দেহ ছিলি, এখন শিওর হয়ে বলছি, আমার সাথে তেরামি তো সোজা প্রাণে মরবি। মিথ্যা বলবি না, পালানোর চেষ্টা তো মোটেও করবি না, কারণ লাভ নেই। তোর 14 গোষ্ঠীর জন্মকুণ্ডলী পর্যন্ত আমার কাছে আছে, তাই বারবার পালানোর সুযোগ পাবি না। হৃদের সব কথাগুলোই কেমন মাথার উপর দিয়ে গেল মায়ার, সবকিছুই ধোঁয়াশার ন্যায় ঠেকল। মায়া যতটুকুনি মাথায় আটকালো সেটা হলো হৃদের সাংঘাতিক বাজে আর অসভ্য প্রকৃতির মানুষ। হৃদের কাউকে অপমান করতে কারণ লাগে না, ক্ষমতার দাপটে এমনি চড়িয়ে বেড়ায়। মানুষকে মানুষ মনে না করে যেমনটা মায়া মনে করে না সে। মায়াকে অকারণে অহেতুক অপমানিত করে হৃদ শান্তি পায়, যেন মায়া হৃদের চিরশত্রু হয়। কিসের শত্রুতামি আপনার আমার সাথে? কেন বারবার আমাকে অপমান করতে চলে আসেন? হৃদের পরিচয় সম্পর্কে মায়াকে কিছু বলল না, বরং হৃদ আগের ন্যায় কটমট করে শুধালো, তোর সাথে আমার সারা জীবনের শত্রুতামি, চিরশত্রু হোস তুই আমার। হইছে এবার? যা বাসায়। কথাগুলো বলতে বলতে হৃদ মায়াকে হালকা ধাক্কা দিয়ে নিজে থেকে দূরে সরিয়ে দিয়ে হনহন করে উল্টো পায়ে হেঁটে গাড়ির দিকে চলে যায়। ঠিক যেই তেজে এসেছিল একই তেজে আবারও গাড়িতে বসলো গাড়ির পেছন সিটে। আসিফ হৃদকে গাড়ির পেছনে বসতে দেখে লাফ দিয়ে গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ল স্টিয়ারিং চেপে। মূলত সে এতক্ষণ যাবৎ গাড়ি বসে নীরব দর্শক হয়েছিল হৃদের রাগ মায়ার প্রতি দেখে। আসিফ বুঝতে পারছে হৃদের এত রাগের কারণ। হয়তো এই মুহূর্তে মায়াও জানে না, জানা নেই হৃদ কেন এত রাগ করলো, তবে একটা সময় ঠিকই বুঝতে পারবে মায়া। তখন আজকের দিনটার কথা খুব মনে পড়বে হয়তো। আসিফ প্রথমে হৃদের পেছন পেছন গাড়ি থেকে বের হতে চেয়েছিল, কিন্তু পথিমধ্যে হৃদ মায়াকে থাপ্পড় লাগাতে দেখে আর সাহস করে বের হয়নি, বরং আধখোলা গাড়ির দরজা চাপিয়ে লাগিয়ে চুপচাপ গাড়ি বসে পড়ে নীরব দর্শক হয়ে। কারণ সে জানত আপাতত তার ওইখানে কোনো কাজ ছিল না। তাছাড়া সে যদি হৃদের পেছন পেছন যেত তাহলে মায়ার থাপ্পড়গুলোর সাথে সাথে আসিফেরও কয়েকটা থাপ্পড়ের ভাগ পেত হৃদ। আসিফ অলরেডি একটা থাপ্পড় খেয়েছে হৃদের হাতে রাতে, তাই এখন আর কোনো পাকামো করে হৃদের পেছন পেছন গেল না। চুপচাপ আসিফ হৃদের ভয়ে মুখ বন্ধ রেখে গাড়ি স্টার্ট করলো। ড্রাইভিং স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে মিরর দিয়ে এক পলক দেখে নিল পেছনে বসা হৃদকে।
রিদ সিটে পিঠ ঠেকিয়ে চোখের ওপর হাত ভাঁজ করে রেখে শোয়া। সারারাত জার্নি করে ক্লান্ত বোঝাই যাচ্ছে। ঢাকা থেকে চট্টগ্রাম মুরাদপুর পর্যন্ত টানা 10 ঘন্টা রাস্তা, 8 ঘন্টা গাড়ি চালিয়ে দ্রুত এসেছে পৌঁছেছে রিদ শুধু মায়াকে ধরতে। প্রথম এরা আশুগঞ্জ গিয়েছিল মায়ার খোঁজে, কিন্তু পথিমধ্যে কৌশল করে আসিফ আরিফকে ফোন করে জেনে নেয় মায়ার বর্তমান অবস্থা সম্পর্কে। মায়া চট্টগ্রামে এসেছে জেনে তারপরও রিদের গাড়ি স্পিড বাড়িয়ে দ্রুত এখানে এসে পৌঁছালো। সকাল সকাল রিদের গাড়ি দেখে দারোয়ান দ্রুত গেট টেনে খুলে দিতেই আসিফ গাড়ি নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো। বাড়ির সামনে মালির সাথে দাঁড়িয়ে আরাফ খান পাইপ লাগিয়ে গাছে পানি দিচ্ছিল তিনি। হঠাৎ করে গাড়ির হর্ন কানে আসতেই চমকে উঠে সামনে তাকাতেই চোখ পড়ল রিদের কালো মার্সিডিজ গাড়িটি। চমকিত আরাফ খান কপাল কুঁচকে হাতে ঘড়িটা দেখতে চাইল কয়টা বাজে, কিন্তু খালি হাত তা দেখে ওনার মনে পড়ল ঘড়ি এখনও পরা হয়নি হাতে, রাতে খুলে রেখেছিল আর ফরজের নামাজ পড়ে পরা হয়নি, কিন্তু আগেই মাত্র ফরজের নামাজ পড়ে মসজিদ থেকে আসলো উনি। গায়ে সাদা পাঞ্জাবির সাথে সাথে এখনও মাথায় টুপি রয়েছে। উনি বিষণ্ণ এক ফাঁকে উজ্জ্বল পরিষ্কার আকাশটাও দেখে নিল, বুঝতে পারল এখনও সূর্য ওঠেনি। এত ভোর সকাল সকাল রিদের গাড়ি তাও খানবাড়িতে, বিষয়টা চরম আশ্চর্যজনক। সে ছেলেকে ফোনের পর ফোন করেও পাওয়া যায় না, চট্টগ্রামেও আসতে চায় না বাবার কাজে, সেই ছেলে আপোষে আজ এত সকালে দাদার বাড়ির চৌকাঠ মারালো। বিষণ্ণায় আরাফ খান পাশের মালিককে প্রশ্ন করে বলল, এই আব্দুল, বাজে কয়টা বলতে পারিস? তৎক্ষণাৎ উত্তর আসলো আব্দুলের, না বড় স্যার, জানি না তো। আরিফ খান বিরক্ত চোখে এক পলক আব্দুলকে দেখে নিল। ঘাড় ঘুরিয়ে পুনরায় রিদের গাড়ির দিকে তাকাতেই দেখল রিদ খালি পায়ে গাড়ির পেছনে দরজা খুলে নামছে। রিদকে বিধ্বস্ত আর এলোমেলো অবস্থায় খালি পায়ে গাড়ি থেকে নামতে দেখে মুহূর্তে বিষণ্ণ হতবাক হতবুদ্ধি হয়ে গেল আরাফ খান। অবাক করা চোখে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকলো রিদের পায়ের দিকে। এত সকাল সকাল রিদ খালি পায়ে কোথা থেকে আসলো তাও বুঝতে পারছেন না উনি। আরাফ খান রিদকে কিছু জিজ্ঞাসা করবে তাও সুযোগ পাচ্ছেন না, কারণ রিদ গাড়ি থেকে নেমে সোজা হনহনিয়ে বাড়ির ভেতরের দিকে চলে যাচ্ছে। আরাফ খান জোর গলায় হাঁক ছেড়ে রিদকে ডাকতে চাইল ডেকে, কিন্তু রিদ থামল না। শুনেও না শোনার মতন করে হনহন করে চলে যাচ্ছে বাড়ির ভেতরের দিকে। আপাতত তার ফ্রেশ হয়ে ঘুম দরকার। রিদকে থামতে না দেখে আরাফ খান পুনরায় ডেকে রিদের উদ্দেশ্যে বলল, এই রিদ, কই যাচ্ছিস? এদিকে আয়, আমার তোর সাথে সিরিয়াস কথা আছে। এত সকাল সকাল খালি পায়ে কোথা থেকে উদয় হচ্ছিস তুই? তোকে তো দেখে মনে হচ্ছে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে আছিস। সত্যি করে বল, কয়টা মেয়ে ছ্যাঁকা খেয়ে জুতা ফেলে এসেছিস রাস্তায়? সত্যি না বললে কিন্তু আমি তোর বাপ আর দাদির কাছে বলে দিব তোর ছ্যাঁকা খাওয়ার কথা মনে রাখিস। রিদ আরাফ খানের কথা কানে না তোলার মতন করে সোজা চলে গেল বাড়ির ভেতরে। সে জানে আরাফ খানের ডাকে সাড়া দিলে নানান উল্টোপাল্টা প্রশ্ন করবে অহেতুক যুক্তি দেখিয়ে।
আরিফ গাড়ি পার্ক করে হৃদের পেছন পেছন যাচ্ছিল। আরাফ খান হৃদকে না পেয়ে আসিফকে ডাকল। আসিফ আরাফ খানের ডাকে আমতা আমতা করল, ইতস্তত বোধ করল কাছে যেতে। আরাফ খান আসিফকে আমতা আমতা করে দাঁড়িয়ে থাকতে দেখে ধমক স্বরে বলল, এই হৃদ ভাইয়ের বলদ, এদিকে আয়, ডাকছি না আমি, আয় বলছি। আসিফ দ্বিধা নিয়ে এগিয়ে গেল আরাফ খানের কাছে। সে জানে তাকে এখন আরাফ খান নিজের কথায় ফাঁসাবে। সঠিক উত্তর না দিলে এক ছুট বকাও খেতে হবে তাকে। আবার সত্যি বললেও ঝামেলা, হৃদ ভাই আস্ত রাখবে না ওকে। আজকে শুধু একটা থাপ্পড় দিয়ে ছেড়ে দিয়েছিল, কিন্তু এইবার সত্যি বললে হৃদ ভাই সোজা গুলি করে ওপরের টিকিট ধরিয়ে দেবে আসিফকে। আসিফ মনে মনে ভীষণ ভীষণ ভয় পেল ফ্যাসাদের পরিস্থিতিতে পড়ে, কিন্তু মুখে প্রকাশ করলো না, বরং আরাফ খানের সামনে এসে বোকার মতন হাসল। আসিফের বোকার হাসি দেখে আরাফ খানের সন্দেহ আরও গাঢ় হলো। আসিফকে শাসিয়ে বলল, বলদের মতো হাসছিস কেন? আমি কি তোরে কমেডি দেখাইছি? ডাকছি হ্যাঁ। না। আরিফ তাড়াহুড়ো করে বলল, না দাদাভাই। ও আচ্ছা, তাড়া নাই তাই তো? শিওর তুই? জি দাদাভাই। গুড। এবার তালাবিহীন জবানে সুন্দর করে ফটাফট বলতো দেখি, তোর দুই বলদ এত সকালে কোথা থেকে এসেছিস? যেটার ভয় ছিল সেটাই হলো। আরাফ খান আসিফকে এমন প্রশ্ন করবে সে প্রথম থেকেই জানতো, এর জন্য সে আসতে চায়নি। হৃদের পেছন পেছন পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আরাফ খানের ঈগলের চোখে ঠিকই ধরা পড়ে গেল। আসিফ কথা ঘোরানোর চেষ্টা করে বোকার মতন হেসে বলল, কোথাও থেকেও আসিনি দাদাভাই, এমনি এমনি আর কি। এমনি এমনি কি? আকাশ থেকে পড়ছিস মাটিতে? আমতা আমতা করে আসিফ। না আসলে দাদাভাই আমরা। আসিফের কথা শেষ করতে না করতেই ফের আরাফ খান বলল, আমরা আমরা কি? নিশ্চিত মারামারি করে এসেছিস তোরা। হৃদের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। তোদের সাথে গুরু বডিগার্ডগুলা কই? আনিসনি সাথে? আরাফের কথা মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলে আসিফ সত্যি লুকাতে পেরে আরাফ খানের কথায় রেশ টেনে বলল, আমাদের বডিগার্ডগুলো সবাই রাস্তায় আছে দাদাভাই, ঘন্টা দুয়েকের ভেতরে চলে আসবে হয়তো। আসলে আমাদের কোম্পানির কাজ ছিল চট্টগ্রামে, এর জন্য আমি আর ভাই আগে আগে চলে এসেছিলাম রাতে আর কি। তাহলে তোর আর তোর ভাইয়ের এমন চোরের দশা কেন? কোম্পানি কাজে আসলে তো মানুষ বাবু হয়ে আসে, কিন্তু তোদের দেখে মনে হচ্ছে চুরি করে ধরা খেয়ে কোথাও জুতা ফেলে এসেছিস। না দাদাভাই, আসলে হৃদ ভাইয়ের জুতো হঠাৎ ছিঁড়ে যাওয়ায় রাস্তায় ফেলে দিয়েছিল। মধ্যরাত ছিল বলে নতুন জুতা আর নেওয়া হয়নি। আমার কাছে আলু বেচস? হৃদকে জীবনেও নতুন জুতা ছাড়া পুরাতন জুতা পরতে দেখি নাই, তাহলে হৃদের জুতা ছিঁড়বে কিভাবে? সত্যি বল যে মারামারি করতে গিয়ে জুতা কোথায় ফেলেছিস বলতে পারছিস না। আরাফ খানের কথা হাসলো আসিফ, মাথা চুলকে বলল, এত জুতা জুতা করছেন কেন দাদাভাই? আপনি হৃদ ভাইয়ের জুতা দিয়ে কি করবেন? তোরে পিটাইয়া বলদ থেকে মানুষ বানাবো, হৃদ ভাইয়ের চামচা। যা ভাগ, হৃদের রুমে গিয়ে ফ্রেশ হ, নাস্তা কর। তো বন্ধুরা, আজকের পর্বটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, বিদায়।